সেই স্বাদের চিনাবাদাম ভর্তার রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে আমি কিন্তু নিয়েছি আপনার শুকনা মরিচ, চিনাবাদাম, রসুন আর নিয়েছি দুটো পেঁয়াজ। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কিন্তু মূল রেসিপিতে। এখানে আমি একটা কড়াইতে আপনার কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে তখন আমি দিয়ে দিলাম এখানে আপনার চিনাবাদাম। চিনাবাদামটা যেটা করতে হবে একদম একদম মিডিয়াম টু লো আছে কিন্তু চিনাবাদামটা সুন্দর করে ভেজে নিতে হবে, ঠিক আছে? আমি তেল দিয়ে ভাজতেছি, সাদা তেল দিয়ে, আর আপনারা চাইলে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। একটু টাইম নিয়ে মিডিয়াম টু লো আছে আমি বাদামটা এখন ভেজে নেব। একটু ওয়েট করতে হবে, নাগাতার কিন্তু লাড়তে হবে, না হলে কিন্তু এটা আপনার পুড়ে যেতে পারে। তো যাই হোক, আমি কিন্তু নেড়ে চেড়ে আমি কিন্তু সুন্দর মতো এটাকে ভাজতেছি। আজ এই রেসিপিটা আসলে বানাতে একটু কষ্ট, বাট খুবই মজার হয়। তো দেখেন বাদামের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমার বাদামটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি এটা একটা বাটিতে তুলে রাখবো। তো তারপরে যেটা করব, ওই কড়াইতেই আমি সামান্য পরিমাণ আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি আপনার চার পাঁচটা আপনার শুকনো মরিচ, আপনারা ঝালটা বুঝে শুনে দিবেন আপনাদের ইচ্ছা মতো। তো যাই হোক, আমি এখানে ছয়টা শুকনো মরিচ দিয়েছি। এটাকে একটু মিডিয়াম টু লো আছে সুন্দর মতো আমি তেলে টেলে নিচ্ছি। হ্যাঁ, তারপরে যেটা করতে হবে, আমার টালাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এটাকে তুলে নিব। তারপরে যেটা করতে হবে, এই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি কিন্তু রসুন। দেখেন রসুন রসুনটা কিন্তু অনেকটা আস্তে আস্তে, হ্যাঁ, এভাবেই দিতে হবে ভর্তাটায়, তাহলে অনেক টেস্টি হবে। তো এরপর দিয়ে দিচ্ছি দেখেন পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু একদম বড় বড় আপনার রাখতে হবে, ঠিক আছে? পেঁয়াজটা যদি বড় বড় রাখে অবশ্যই ভর্তাটা একটু টেস্টটা ডিফারেন্ট আসে। তো আমি এগুলো জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে এইটা একটু টেলে নেব, ঠিক আছে? অনেকে কাঁচা পেঁয়াজ খেতে পারে, বাট আসলে আমরা খেতে পারি না, আমাদের বাসায় কেউই কাঁচা পেঁয়াজটা খেতে পারে না, যে কারণে আমি আসলে এটা টেলে নিই। আর টেলে নিলে খুব ভালো একটা স্মেল আসে। তো যাই হোক, আমি এখন এই যে দেখেন আমার কিন্তু টালা হয়ে গেছে। এই পর্যায়ে গিয়ে আমি যেটা করব, এখানে আপনারা ধনেপাতা কাঁচা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমি কাঁচা দেবো না, আমি এক মিনিটের মতো একটু টেলে নেব। আমি এখানে কিছু ধনেপাতা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এগুলোকে আমি প্রায় এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে আমি নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম সবুজ সবুজ, মানে এটাকে বেশি করে ভাজা যাবে না, অল ওভার যেটা শুধু জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলে আমি কিন্তু নেমে নেব। আমি এই যে দেখেন এখন আমার হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে এটাকে আলাদা করে রেখে দিচ্ছি, ঠিক আছে? তারপরে আমি চলে যাব কিন্তু পরবর্তী স্টেপে, মেইন এটাই হলো স্পেশাল, ঠিক আছে? তো আমি এটাকে তুলে রাখছি। তারপরে চলে গেলাম আমি শিলপাটায়। অবশ্যই ভর্তাটা শিলপাটায় করতে হবে, তাহলে বেশি আসলে টেস্ট হবে। তো শিলপাটায় প্রথমে আমি নিয়ে নিলাম কিন্তু এখানে শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা বুঝে শুনে দিবেন। তো আমি এগুলোকে মরিচটাকে একটু মিহি করে বেটে নেব, ঠিক আছে? আমি বেটে নিচ্ছি লবণ দিয়ে কিন্তু সুন্দর মতো বেটে নিচ্ছি মরিচটাকে। তারপরে যেটা করব, আমি তারপরে আমাকে যেটা করতে হবে, এখানে যে বাদাম আছে, বাদামটা কিন্তু আমি একটা কথা এখানে বলে দিই, উপরে শুকলাটা কিন্তু আপনারা ফেলে দিতে পারেন চাইলে। আমি যাই হোক আমার হাতে সময় নাই, একেবারেই সময়টা কম, যে কারণে আমি উপরের শুকলাটা আসলে ফালাইনি, আমি এভাবে বেটে নিচ্ছি। এখানে একটু বাটার সময় একটু পানি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু একেবারেই শক্ত হয়ে যাবে। বাট বেশি পানি না, হালকা হালকা আপনি বাটবেন আর হালকা হালকা পানি দিতে হবে এখানে। এক বেশি পানি দিলে কিন্তু নরম হয়ে যাবে। যাই হোক অনেকে আসলে নরম পছন্দ করে, তো যাই হোক এটা আপনাদের ইচ্ছা। আমি একদম বেশি নরমটা পছন্দ করি, তো আমি অল্প পানি দিয়ে ভর্তাটা কিন্তু আমি বাদামগুলো কিন্তু আমি বেটে নিচ্ছি। হ্যাঁ, এটা আস্তে ধীরে করতে হবে। ভর্তাটা, বাদাম ভর্তা খেতে কিন্তু অনেক মজা, বাট আসলে কি এটা বানাতে গেলে একটু কষ্ট হয়। আহ তো যাই হোক, এই যে দেখেন একটা বাটা দেওয়ার পরে কিন্তু এরকম হয়েছে। তো এটাকে কিন্তু আরো বাটতে হবে, একদম মিহি করে বাটবো। এই যে দেখেন আমার মিহি করে বাটা হয়ে গেছে। এখন আমি যেটা করব, এখানে যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে যে মশলা রেখেছিলাম আপনার ধনেপাতা, তারপরে পেঁয়াজ, রসুন, এইটা আমি ভর্তাটার সাথে মিক্স করব। এটা চাইলে আপনারা রসুনটা একটু হাতে বা পেঁয়াজটা হাতে একটু আপনারা ভেঙে দিতে পারেন। তো যাই হোক আমি পাটা একটু বেটে নিচ্ছি হালকা, এটাকে একবারে মিহি করা যাবে না, আগেই বলে দিচ্ছি। এই ভর্তাটা কিন্তু মনে করেন একদম মিহি করে মশলাগুলো বাটা যাবে না, আমি যেভাবে রাখতেছি এভাবে আস্তে আস্তে, তাহলে আসলে কি খেতে যখন যাবেন তখন হেভি একটা টেস্ট লাগবে, যখন পেঁয়াজটা মুখে মুখে আসলে বাজবে তখন সেই একটা টেস্ট লাগবে। তো যাই হোক হেভি আমার ভর্তা। এখন আমি এই মশলাগুলো ভর্তার সাথে কিন্তু একদম মিক্স করব, ঠিক আছে? আস্তে ধীরে একদম মাখায় নেব ভর্তার সাথে। এই যে দেখেন আমি কিন্তু সুন্দর মতো মাখাচ্ছি, ঠিক আছে? এখানে কিন্তু এই লাস্ট পর্যায়ে কিন্তু একটা জিনিস আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু দিতে হবে, আমি বলে দিচ্ছি লাস্টে যখন আমি মাখায় নিয়েছি, আমার মাখানো কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, মাখানো হয়ে গেছে। এখন এই মুহূর্তে যেটা করতে হবে, সরিষার তেল দিতে হবে, কাঁচা সরিষার তেল। অবশ্যই ভর্তাটা কাঁচা সরিষার তেল দিবেন, তাহলে আপনার আসলে হেভি একটা টেস্ট হবে, হেভি একটা স্মেল আসে। আমি সবসময় আসলে কাঁচা সরিষার তেলটা আমি দেই, আমার ভর্তা ভালো লাগে আর কি। তো আমি এখন মাখিয়ে নিচ্ছি। এখন আমার মাখানো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি একটা এখন বাটিতে তুলে নিব গরম গরম ভাতের সাথে। আহ দেখে কিন্তু আমার খুব লোভ লাগছে, এখনই খেতে ইচ্ছা করতেছে। এই যে দেখেন আমি কিন্তু এখন বাটিতে নামিয়ে নিয়েছি ফাইনালি। এখন আমি এটা গরম গরম ভাত দিয়ে খাবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত। যদি কারো ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে, বা বাসায় ট্রাই করে জানাবেন যে রেসিপিটা আসলে কেমন হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।